শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে যে পদগুলো দিয়েছে সেগুলো আমি পড়ে শোনাবো এবং সকল জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদনটির শেষ তারিখ সবকিছুই থাকছে বিস্তারিত ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, আর আমার চ্যানেলটি অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় একটি রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত ৭টি ক্যাটাগরিতে মোট ২৮ জন শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে যে আবেদনটি করতে হবে, আবেদনটির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। ird.teletalk.com.bd ওই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। তো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি পরীক্ষায় পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো আবেদন প্রতি মিনিটে অবশ্যই আপনাদের যে কম্পিউটার যোগ্যতা সেটি লাগবে ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো ২ নম্বরে কম্পিউটার অপারেটর ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা নেওয়া হবে। এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে ৩ নম্বর যে নিয়োগ দেবে, এখানে ক্যাশিয়ার নিয়োগ করা হবে, সরি একটুর জন্য। তো এখানে ক্যাশিয়ার নিয়োগ করা হবে ২,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এখানে বাণিজ্য বিভাগ থেকে আপনার আবেদনটি করতে হবে। হ্যাঁ, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি ভিডিওটি মোবাইল দিয়ে করছি, কয়েকজন ফোন দিচ্ছে, ঠিক আছে। তো এই নিয়ে বিরক্ত হওয়ার কোনো কারণ নাই, এগুলো আমি স্কিপ করে দিচ্ছি। তো ৪ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৬ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি আবেদনটি করতে পারছেন। তো কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে ৫ নম্বরে গাড়ি চালক নেওয়া হবে একজন। তো কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারছেন। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধতা, হালকা ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞতাদের অগ্রাধিকার পাবেন। তো এখানে ৬ নম্বরে ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে বাণিজ্য বিভাগ হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা হলে আবেদনটি করতে পারেন। এখানে ৭ নম্বরে এখানে অফিস সহায়ক নেওয়া হবে ১৪ জন। এখানে দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক, তো এখানে ১৪ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। তো এটি কিন্তু অনেকজন লোক নিয়োগ করা হবে, এই পদে আপনারা আবেদনটি করতে পারেন। তো আপনার প্রার্থীর বয়স সীমাটা আমি নির্ধারণ করে দিই, ১ মার্চ ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে আপনাদের বয়স সীমা হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয় অবশ্যই। তো এগুলো অতটা পড়ে আপনাদেরকে করার সম্ভব হচ্ছে না, আমি কিছু কিছু স্কিপ করে দিচ্ছি। তো আপনাদের আবেদনটি শেষ তারিখ এবং শুরুর তারিখ আগে দেখাইনি, এখানে অনেক, হ্যাঁ এই যে চলে এসছে। আবেদন পত্র পূরণ বা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ১৬ মার্চ ২০২৫ সকাল ১০টা হতে আপনার আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ সময় হচ্ছে ১৫ এপ্রিল ২০২৫ বিকেল ৫ ঘটিকায় আপনাদের আবেদনটি শেষ হয়ে যাচ্ছে। এবং আপনারা বুঝতে পারছেন যে ৩০০ গুণ ৮০ পিক্সেলের একটি সিগনেচার এবং ৩০০ গুণ ৩০০ পিক্সেলের একটি ছবি আপনাদের লাগবে এখানে। তো অবশ্যই এটা অনলাইন আবেদনটি করতে হবে। তো ২০ গ্রেডের জন্য এখানে ৫৬ টাকা, এটা সবাই জানে। এবং যে ১৬তম গ্রেডের উপরে যে নিয়োগগুলো আছে সেখানে ১১২ টাকা করে পেমেন্ট কাটবে। তো আবেদনে অনেকটাই পেমেন্ট কমায় দিয়েছে। তো আপনারা সকল জেলায় থেকে আবেদনটি করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে সকল শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সম্পূর্ণ পোস্টটাই তো দেখতে পেলেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।